প্রথমেই বলি, আমার নাম Tapati sharma manna। আমি এই নতুন চ্যানেলে, আমার চ্যানেলটায় প্রথমে এই ভিডিও আপলোড করছি, ভিডিও দিচ্ছি ভৌতিক একটা ঘটনা। তো আমারই এক পরিচিত শর্মিষ্ঠাদির, তারই জীবনে ঘটে যাওয়া এই ঘটনাটি। সে কখনো জীবনে ভুলতে পারবে না সেই রাত্রের ঘটনাটা। তো আমাকে শেয়ার করেছিল, তো আমি সত্য ঘটনা অবলম্বনে তো এই চ্যানেলে আমি শেয়ার করছি। তো ঘটনাটা শুনুন, তো কথা না বাড়িয়ে আমি ঘটনাটা শুরু করছি। প্রথমেই বলি শর্মিষ্ঠাদি আর ওই পূজাদি, ওই যে দিদিটার ঘটনাটা বলবো। অ্যাকচুয়ালি সত্যি নামটা, ওর যে সত্য নাম সেটা আমি বলতে পারছি না, কারণ ওকে নামটা বারণ করেছে বলতে। তো আমি ধরে নিই পূজা দিদিটার নাম। তো শর্মিষ্ঠাদি আর পূজাদি দুজনে একই স্কুলে টিচারই করতেন। তো এরকমই একটা টাইম, তো ওরা দুজনে খুব ভালো বন্ডিং ছিল, ভালো বন্ধু ছিল, সব কিছু টিফিন শেয়ার করতো, একই অফিস রুমে থাকতো, গল্প করতো, সব ভালো, সব কিছু শেয়ার করতো, ভালো বন্ধু। তো একদিন পূজাদি, আর পূজাদির ব্যাপারটা হচ্ছে, ওদের বাড়িটা বলি, ওদের বাড়ি হচ্ছে দোতলা, আর ওদের বাড়ি অ্যাড্রেসটা বলতে পারবো না যেহেতু, কারণ হচ্ছে ও দিদিটা খুবই মানে একা থাকে, মা অ্যাকচুয়ালি নেই, মা ছোটোবেলা মারা গেছিলো, আর বাবা কোনো ব্যবসার সূত্রে বাইরে থাকে, তো বাড়িতে একাই থাকতে হয়, তো বুঝতেই পারছেন। তো ওই জন্য নামটা বলতে বারণ করেছে, আর কোনো পার্সোনাল কারণ। আর এবারে ব্যাপারটা হচ্ছে পূজাদি আর ওই শর্মিষ্ঠাদি দুজনে একদিন ঠিক করে যে শনিবারে ওদের তাড়াতাড়ি স্কুলে হয়ে গেছে, হাফ ছুটি হয় আমরা সবাই জানি, তো গভর্নমেন্ট স্কুল। তো এবারে হাফ ছুটি হয়ে যাওয়ার পর তো ওরা ঠিক করে, পূজাদি হঠাৎ করে বলে, তুই তাহলে শর্মিষ্ঠা, তুই তাহলে আমাদের বাড়ি চলে আয়, একসাথে কেউ তো নেই, একসাথে বাবাও এখন অনেক দিন আসবে না, তো তাহলে ঘর তো ফাঁকাই আছে, তুই তাহলে চলে আয়, আর একদিন থেকে এরকম একটা রাত একসাথে থাকবো, এনজয় করব, বেশ অনেক কথা বলার আছে, গল্প করব, আর টিভি মুভি টুভি দেখবো, সময় কাটাবো, আর মানে যেরকম হয় এরকম বিয়ে হয়নি, দুজন দুটো ইয়াং মেয়ে, তো এরকম। তো পূজা বলে, তো শর্মিষ্ঠা বললো ঠিক আছে তাহলে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয় তাহলে আমি বিকেলে তাহলে তোদের বাড়ি আসছি, একেবারে চায়ের আড্ডা থেকে স্টার্ট হবে। তো সেই মতো বাড়ি চলে যায়। সেদিনটা যা স্কুলের কাজ টাজ থাকে সব হয়ে যায়, ঘন্টা পড়ে যাওয়ার পর ছুটি হয়, তো বাড়ি যায়। বাড়িতে গিয়ে ওর মা বাবাকে বলে এরকম যে আজকে রাতটা এরকম পূজাদের বাড়ি থাকবো, ও একটু একটু দরকার আছে, তো একসাথে টাইম স্পেন্ড করবো, তারপরে আমি চলে আসবো ভোরবেলা, ভোরবেলা বা এরকম কাল পরের দিন সানডে, বা সেরকম হলে লাঞ্চ করে আসবো, বা হলে আমি চলে আসবো, চিন্তা করতে হবে না। তো বললো মোটমাট ওই দিনটা পূজাদের বাড়ি কাটাবে। তো ওর মাও কিছু বললো না, রাজি হয়ে গেল। তো এরকম মাঝে মাঝেই করে, মাঝে মধ্যে। তো মাঝে মধ্যে বলতে মানে অন্য এরকম অনেক ফ্রেন্ডদের বাড়ি এরকম হয়, এরকম ওদের বাড়ি অনেক, তবে এই পূজা দিদিদের বাড়ি প্রথম মানে ও গিয়ে থাকছে, তো তারই একটা অভিজ্ঞতা ওর হয়েছে। তো এবার বলছি, তো ও এবার গেছে সন্ধেবেলা। তো পূজাদি দরজা খোলে, তো ওরকম সন্ধ্যাবেলা 6টা 6:30 নাগাদ গেছিলো। তারপরে ওরা বেশ জমিয়ে গল্প করে আর সব থেকে চা খায়, ওরা চা খেতে খুব ভালোবাসে। চা খেতে খেতে ওরা খুবই গল্প করে, ওদের যা ওরকম যা গল্প আছে করে। তো তারপরে হঠাৎ তো পূজা বললো, তাহলে তুই বস, মুভি দেখ বা টিভি দেখ, আমি তাহলে ডিনারটা বানিয়ে নিই। তো তখন ডিনার বানাতে গেছে। তো ডিনার বানাতে বানাতে হঠাৎ তো ও আর একটা বলি, ওদের বাড়িতে না একটা পাখি ছিল, ঠিক আছে, পাখিটা থাকতো আর খুব কথা বলতো, এমনি ডাকতো মাঝে মাঝে। এবারে তো ডিনার বানাতে গেছে আর ও বসে বসে এক নাগাড়ে টিভি দেখছে শর্মিষ্ঠাদি। তো এবার টিভি দেখতে দেখতে হঠাৎ করে ওর বারান্দার দিকে নজর যায়। এবার বাড়িটার না সামনে অনেকটা জায়গা আছে, মাঠ খালি, ঠিক আছে, এবার অনেকটা স্পেস আছে, তারপরে আবার অন্য বাড়িগুলো। তো দেখতে পাচ্ছে যে মাঠের মধ্যে কেউ নেই, বাট একটা ছেলে, মানে ও যেখানটা বসে টিভি দেখছিল শর্মিষ্ঠাদি, তো তার পাশেই না বড় বারান্দা, ঠিক আছে। এবারে বারান্দা, আর ওদের বাড়িটা বলি, বাড়িটা হচ্ছে একটা মানে মাঠ, অনেকটা স্পেস আছে বাড়িটা আর সামনেটা, আর তার ওই মাঠের মধ্যে দেখতে পাচ্ছে কোথাও কেউ নেই, মানে ভীষণই নিঝুম। আর ওদের না আড্ডা মারতে মারতে চা খেয়ে গল্প করতে করতে প্রায় 8টা 9টা বেজে গেছিলো। তো ও ডিনার বানাতে গেছে। তো এবারে ও টিভি দেখছে, হঠাৎ চোখ যায় মানে বারান্দা দিয়ে, এবার যে মাঠে ওখানটা প্রায় একটু নিঝুম পরিবেশ, মানে একটু অন্ধকার টাইপের হয়ে আছে, বাট কেউ নেই। আর ওয়েদারটা না ভীষণ মেঘলা ছিল, মেঘলা ওয়েদার, আর মানে একটু কিছুক্ষণ বাদেই হয়তো বৃষ্টি পড়বে প্রচুর, মানে ওরকম ওয়েদারে কেউ কোথাও নেই। ওই একটা ছেলে বারান্দার দিকে তাকিয়ে ঠায় শর্মিষ্ঠাদির তাকিয়ে, মানে ও বুঝতে পারছে ছেলেটা ওর দিকে এক দৃষ্টিতে ওরম তাকিয়ে আছে। তো ওর জিনিসটা হট করে চোখ গেছে, তো দেখে না মানে ওর একটা মানে কিরম আনকানি ফিল হয়, মানে ভাবছে ছেলেটা আমার দিকে তাকিয়ে আছে কেন। তো ও আবার গ্রাহ্য করেনি, আবার টিভি দেখছে, হয়তো ভাবছে কেউ হয়তো দাঁড়িয়ে আছে, আবার চলে যাবে। তো দেখছে প্রায় 15-20 মিনিট পর তাও দেখছি ছেলেটা ওরকম দাঁড়িয়েই আছে, মানে ও যায়নি কোথাও। তো বজ্র বিদ্যুৎ সহ ভীষণ ঝমঝম করে বাইরে বৃষ্টি পড়ে। তো ও বারান্দার শাটারগুলো লাগিয়ে দেয়। তারপরে ও টিভিটা অফ করে রান্নাঘরে গিয়ে দেখে যে মানে পূজাদি কী করছে। তো কিচেন রুমে গিয়ে দেখলো পূজাদির রান্না পুরো প্রায় কমপ্লিট। তো ও গিয়ে তো পূজাদিকে বললো যে জানিস তো বাইরে না একটা ছেলে ঠায় তোদের বাড়ির দিকে না হাঁ করে তাকিয়ে আছে, কে জানিস, কোনো পাগল টাগল? তো পূজাদি না মানে মনে হলো ব্যাপারটা অ্যাভয়েড করলো, তো আর কিছু গা করলো না। বললো, পূজাদি বললো চ কমপ্লিট হয়ে গেছে রান্না প্রায়, তো আমরা ডিনারটা করে নিই। তো ভীষণ ওয়েদারটাও ভালো, বৃষ্টি পড়ছে, তো ওরা একসাথে ডিনার করলো। একসাথে ডিনার করতে করতে আজকে ডিনার করতে করতে তো বললো পূজাদি তো আজকে অনেকটা রাত হয়ে গেছে, 11টা এরকম বেজে গেছে, চ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তো আবার সকালে উঠে ব্রেকফাস্ট করে তো একেবারে তুই যাবি। তো শর্মিষ্ঠাদি বললো না রে মা বাড়িতে তাড়াতাড়ি যেতে বলেছে, ওখানে লাঞ্চ করবো, তো ওই জন্য বললো ঠিক আছে সকালে দেখা যাবে, তো আমি দেখবো চেষ্টা করবো। তো বলে এবার সবাই ঘুমিয়ে পড়লো দুজনে। তো এবারে আসল ঘটনাটা, তো বলছে ঘুমোচ্ছে রাতে, চারিদিক পুরো নিঝুম, বৃষ্টি ওয়েদার, আর বাড়িটা ফাঁকা জায়গা, পুরো সব ফাঁকা, অন্ধকার। তো ঘড়িটার শুধু টিকটিক আওয়াজ হচ্ছে, মানে ঘড়িটার। হঠাৎ করে তো দরজাটা খোলার আওয়াজ পেয়ে না, আর ও না মানে খুবই মানে ভয় পেয়ে যায় যে পূজা তো শুয়ে আছে, তাহলে দরজাটা হঠাৎ করে কে খুললো, কি হাওয়াতে খুলে গেল, ও মানে এরকম না কনফিউজ ছিল। আর ও না অচেনা জায়গায় চট করে ঘুম আসে না কারোর, তো সেরকমই ওরও ঘুম আসেনি, তার উপর ওরকম একটা বারান্দায় ওরকম দেখছিল, তো এমনি অন্ধকার চারদিক। ও না মানে পূজাকে ডাকে, ডেকে বলে যে তুই লাইটটা একটু জ্বালাবি, আমার না খুব ভয় লাগছে, ঠিক আছে। তো পূজা ঘুমোচ্ছিল, তো উঠে লাইট ফাইট জ্বালায়। তো বলে আমি না আওয়াজ পেলাম তোদের দরজাটা যেন কে খুললো। তো বলছে কে আবার খুলবে, এরম কোনো ব্যাপার নয়। তো ওরকম আওয়াজ এমনি হাওয়াতে হয়তো বারান্দার দরজা টরজা খোলা আছে, খুলে গেছে, তুই ঘুমিয়ে পড়। তো এই বলে আবার ঘুমিয়ে পড়েছে লাইট ফাইট অফ করে। আবার মানে এরকম ঘুমোতে ঘুমোতে হঠাৎ মানে মনে হচ্ছে যেন মানে বারান্দার নিচে, ঠিক আছে, ও নিচের ঘরে শুয়েছিল, ওপরে কেউ নেই। তো এবারে মনে হচ্ছে, বললাম না চারপাশে একটু মাঠ টাইপের, মনে হচ্ছে যেন তো এরকম আওয়াজ না মনে হয় বাড়ির চারপাশে যেন কেউ এরকম করে বেড়াচ্ছে, মানে কোনো মানে কোনো কেউ চোর নাকি, ও তো বুঝতে পারছে না যে কোনো কেউ, আর পূজাও একা থাকে, ওরও ভয় লাগছে ব্যাপারটা। তখন ও না পূজাকে ডাকে, আর ও তো ঘুমও হচ্ছে না, রাতে জেগে আছে। তখন ও বলছে, পূজা দেখ না চারপাশে কীরকম আওয়াজ হচ্ছে বাড়ির। পূজা বলছে কিসের আওয়াজ, আমি তো কিছু পাচ্ছি না। তো জানি না ও জেনেও ন্যাকামো করছে নাকি কিছু লুকাচ্ছে, ও এরকম করছে, ঠিক আছে, মানে বুঝতে পারছে ও একটু অ্যাভয়েড করছে, মানে লুকানোর চেষ্টা করছে। তো বললো আমার খুব ওয়াশরুমে যাবো, আমি একা ভয়েতে যেতে পারছি না বাথরুমে, স্বাভাবিক। তো বলছে ঠিক আছে চ আমি দাঁড়াচ্ছি। তো এবারে বাথরুমে গেল ওরা। তো এবারে বাথরুমে দেখছে করিডোরটা সত্যি মনে হচ্ছে যেন কেউ একজন দরজা খুলে এসছে, দরজা ফরজা খোলা। তো পূজাকে বললো যে কীরে এখানে তো মানে কেউ তো আসার কথা না, তো মনে হচ্ছে যেন দরজা ফরজাও লাগিয়ে পুরো যাতে বৃষ্টিতে না হাওয়াতে ধাম ধাম করে খোলে, তুই তো পুরো লাগিয়ে পুরো লক করলি, আমি দেখলাম, তো তাও এরকম খোলা কেন? তখন বলছে না না হয়তো হাওয়াতে আমি লক করিনি, হাট মনে হয় এমনি খুলে গেছে। তো ব্যাপারটা চেপে গেল, ও বুঝতে পারছে যে পূজা কিছু লুকানোর চেষ্টা করছে। এবারে ও না জাস্ট কথা না বাড়িয়ে মানে ও না তাড়াতাড়ি ওয়াশরুম দরজা লক করে চলে আসে। আর ওয়াশরুমের জানলা দিয়ে মনে হচ্ছে যেন কেউ ওকে মানে জাস্ট ফলো করছে, ও বুঝতে পারছে। আর হাওয়া না মানে জানলাটা পুরো মনে হচ্ছে যেন হাওয়া কানের কাছে না, মানে হাওয়াটা কিছু একটা বলতে চাইছে ওকে, মানে বিশাল হাওয়া দিচ্ছে হাওয়া। আর ও বুঝতে পারছে, মানে জাস্ট ভয়েতে তাড়াতাড়ি করে বেরিয়ে এসছে ফ্ল্যাশ করে। তো এবারে যাই হোক তাড়াতাড়ি শুয়ে পড়ে। আর মনে মনে ভাবছে মানে আমি তাড়াতাড়ি সকাল হলে জাস্ট ব্রেকফাস্ট তো দূরের কথা, আমি বাড়ি যাব, মানে এদের বাড়িতে কিছু না কিছু প্রবলেম আছে, ও আমাকে লুকাচ্ছে, জাস্ট মানে কিছু তো সমস্যা আছে, আমি সকালে উঠে পূজাকে ধরবো, চেপে ধরবো, মানে বলবে। তো এবার যাই হোক এবার আবার শুয়ে পড়েছে। এবারে ঠিক 3টে 3:30 নাগাদ হঠাৎ করে তো এই আওয়াজটা হওয়ার পর পূজা আর ও, এবারে পূজাও ভয় পেয়ে গেছে। তো দুজনেই উঠে পড়ে, লাইট ফাইট জ্বালায়, বলছে এটা কিসের আওয়াজ হলো? তখন পূজা না মানে চুপচাপ বসে আছে, কিছু বলছে না। বলছে তুই ঘুমিয়ে পড়, আমি সকালে এটা নিয়ে কথা বলবো। তো কিছু বলেনি। তো বলছে কিছু না, ও কিছু না, কিছু হবে না, চিন্তা নেই, তুই জাস্ট ঘুমিয়ে পড়, আমি সকালে বলবো, তুই ভয় পাস না, আমি লাইট জ্বালিয়ে রাখছি, কিছু হবে না। এবারে তো ও এত ভয় পাচ্ছে শর্মিষ্ঠা দি, মানে বলছে আমি মানে পুরো আমার মানে হার্ট অ্যাটাক হয়ে যাবে এরকম। তো মারাত্মক ভয় পায়, লাইট জ্বালিয়ে ওর জন্য ঘুমিয়ে রাখে। তখন 3টে এরকমই বাজে। তো 4টে নাগাদ ওরকম, 4টে 5টা নাগাদ তো আজান হয়। তারপরে ভোর হতে একটু, তারপরে ও পুরো সারা রাত জেগেছিল, ঠিক আছে, মানে ভাবছিল কখন সকাল হবে, আমি 6টা 7টা বাজলেই বাড়ি যাব, আর ভোর হলে আমি একটু ওয়াশরুমে যাব। ততক্ষণ ও ওয়াশরুমও যায়নি, সারা রাত জেগে আছে। এবার বারবার তো জানি ওয়াশরুম যেতে হয়। এবারে তো পূজাও একটু ঘুমোচ্ছে, আবার উঠে পড়ছে ওর জন্য, জেগেও আছে। ও পূজা বুঝতে পেরেছে ও ভয় পাচ্ছে। তখন ওকে একটাই কথা বলছে, তুই আমাকে তো কিছু লুকোচ্ছিস আমি বুঝতে পেরেছি, কিন্তু আর ব্যাপারটা হচ্ছে যে বাইরে আওয়াজ হচ্ছিলো ঠিক আছে, মনে হচ্ছিলো বাইরে জিনিসটা আছে, যাই হোক, কিন্তু মানে ঘরের মধ্যেও এরকম আওয়াজ হচ্ছে, বুঝতে পারছে ফ্লোরের মধ্যেও কেউ হাঁটছে, মানে দরজাও ধাম করে বন্ধ করছে খুলছে, মনে হচ্ছে বাড়িতে যে কেউ একটা আসা যাওয়া করে এরকম। তো আর পূজা ওদের ফ্যামিলির লোকরা এটা সাপোর্ট করে, মানে এটা জানে, তাও এটার কিছু ব্যবস্থা নেয়নি। তো ব্যাপারগুলো বুঝতে পারছে। তো পূজাকে জাস্ট একটাই কথা বললো, তুই তো লোকাচ্ছিস আমি বুঝতেই পেরেছি, কিন্তু আমার তাতে কোনো, সেটা তোর পার্সোনাল ম্যাটার, আমি জানতেও চাই না, তোর ইচ্ছা হলে বলবি না বলবি, আমি তো দ্বিতীয়বার তোর বাড়িতে আসছি না, আমার প্রচণ্ড ভয় লাগছে। আর ব্যাপারটা হচ্ছে যে মানে ইয়ে, আর তুই একা একা এই বাড়িতে থাকিস কী করে? আমি তো মানে হলে সব বাড়ি বিক্রি করে দিয়ে আমি অন্য জায়গায় থাকতাম, কুঁড়ে ঘরে থাকবো তবু ভালো, মানে ভুতুড়ে বাড়িতে ইম্পসিবল। তখন পূজা ওকে বলছে ঠিক আছে তুই চুপ কর, আমি তোকে সব বলবো, সকালে ফ্রেশ হয়ে নে। তো সকালে হয়ে গেছে। আর ওদের বাড়ি বললাম না একটা পাখি ছিল, ও কথা বলতে পারতো, তো জানি না কি পাখি, ও জানতো না। তো ওর বাবা এনেছিল পাখিটা বাইরে থেকে। তো বলে পাখিটা না মানে খালি বলছে বাবু বাবু বাবু, মানে বাবু বাবু বলছে, মানে বাবু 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 এরম করে বলছে। মানে ও না কিছু একটা রাতে মানে ও দেখেছিল, পশু পাখিরা তো বুঝতেই পারে, তো বাবু বাবু এরম করছে। তো এবারে ওরা দুজনে মিলে সকালে ফ্রেশ ট্রেশ হয়ে মুখ ফুক ধুয়ে চা খাচ্ছে, তখন এবারে কথা গল্প শুরু করছে।
এবারে তখন চা বিস্কুট খেতে, তখন এবার পূজা বলছে দেখ বাবু হচ্ছে আমার একটা ভাই ছিল, ঠিক আছে, আমার হওয়ার পর ভাই ছিল, তো সেই ভাই হঠাৎ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এটা আমি আগে কাউকেই বলিনি ঘটনাটা। তো আমরা সব কাজ টাজ সবই করেছি। তুই যখন বললি না যে ওরকম বারান্দার দিকে এরম তাকিয়ে আছে, তখনই আমি বুঝতে পেরেছি যে আর কেউ না, ওটা আমার ভাই ছিল বাবু। আর তুই ভয় পাবি বলে জাস্ট আমি এড়িয়ে গেলাম। তখন শর্মিষ্ঠাদি বলছে আমি বুঝতেই পেরেছি যে তুই অ্যাভয়েড করছিস, মানে তুই লুকাচ্ছিস কিছু, তখন থেকে আমি বুঝতে পেরেছি। আর শর্মিষ্ঠাদি তখন বললো আমি তোকে আর একটা কথা বলিনি, আমি যখন মানে শুয়েছিলাম না, পুরো আমার বিছানার ধারে মনে হচ্ছে কেউ একজন দাঁড়িয়ে, মানে নিঃশ্বাস মানে কেউ আছে, মানে একজন পুরো রেগে মেগে একজন, মানে এই বাড়িতে কেন এসছে, মানে হয়তো আমার প্রেজেন্টটাকে সে পছন্দ করছে না, এরকম একজন। তো জানি না কেন, বাট মানে পছন্দ করছে না যে এসছে, মানে ওর কিছু মানে বাধা, মানে কিছু একটা প্রবলেম হচ্ছে, ওর ফ্রিভাবে ঘুরতে পারছে না। বা আমার একটাই কথা যে তুই এ বাড়িতে থাকিস কী করে, ও পূজাকে বলছে। তখন বলছে দেখ আমার তো ভাই ভীষণ মানে ভীষণ ভালোবাসতাম, তো ওর কিন্তু আমরা কাজ করলে করতে পারি, বাট ওর প্রেজেন্টটাকে না ওরা খুব ভালোবাসে, মানে যে ভাই আছে ওদের মধ্যে, মানে ভাবে যে ওদের মধ্যেও একটা মানে এখনও আছে, মরে গিয়েও যেন বেঁচে আছে ওদের মধ্যে। তো এই প্রেজেন্টটাকে ওরা ফিল করে, ভালোবাসে। তো ওই জন্য মা মারা গেছে, মায়ের কাজ করেছে, মায়ের কাজ সব করেছে, বাট ভাই কিন্তু মারা গেছে, ওর কিন্তু যাবতীয় সব কাজ করেছে ভাই, অপঘাত মানে এরকম অ্যাক্সিডেন্টে মারা গেছে, কিন্তু তাও মানে ও না মানে এই মায়াটা ছেড়ে বেরোতে পারছে না। এই বাড়িটা, ওর যে রুমটা, ওর এটা, তখন শর্মিষ্ঠা বলতে আমি তখনই বুঝতে পেরেছি যে এই বারান্দার দিক কেউ একজন আসা যাওয়া করে, মানে তার মানে ঘুমানোর পরও রাতেও সে আসে, তো মানে এরকম আসা যাওয়া করে। আর তুই তখন কিছু লোকালি, আমি তখনই বুঝতে পেরেছি যে তুই ব্যাপারটা জানিস। আর পুরো পায়ের শব্দ, মানে বাড়ির চারপাশে এরকম, হ্যাঁ বলছে, তখন পূজাদি বলছে যে হ্যাঁ বাড়ির ওরকম ঠিক 1টা 1:30 নাগাদ ওরকম বাড়ির আশেপাশে ওরকম আওয়াজ হয়। আর তবে ও কিন্তু প্রতিদিন আসে না, এই বাড়িতে পুজো টুজো করা আছে, ও কারোর ক্ষতি করে না, খুবই গুড সোল। তবে ও মানে কেউ এলে, মানে কেউ হয়তো মানে গেস্ট এলে হয়তো বাড়িতে রয়েছে, তখনই ও বেশি উৎপাত করে। মানে ও পছন্দ করে না ও বাড়িতে কেউ আসুক, কেউ থাকুক। হ্যাঁ, আসে ঘুরে চলে যাবে এইটা, মানে বাড়িতে এসে কেউ থাকবে, মানে বলছে এটা তা প্রায় 1 বছর পর এরকম হলো, 1-2 বছর পর, মানে ও আসেইনি, আসেই না ওরকম। আমরাও ভেবেছি হয়তো আসে না, যাবতীয় কাজবাজ করা করেছি, কিন্তু প্রায় 1-2 বছর পর ওইটা মানে ফিল করলো। আর বলছে পূজা বলছে আমি কিন্তু একা থাকি, কোনো প্রবলেম হয় না, আর এমনিও ঠাকুর দেবতা পুজো করে, ও খুব ঠাকুর ভক্ত, বলছে আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু ওই যে বাড়িতে হয়তো কোনো গেস্ট এলো তখনই ও বেশি উৎপাত করে, মানে ও পছন্দ করে না আদার্স কোনো লোক আসুক। এবারে ওর এটা মানে একটা জানি না প্রিয় জায়গা হয়তো, সে যাই হোক বলছে। তখন শর্মিষ্ঠা বলছে তুই যদি জানতিস তাহলে আমাকে কেন বললি থাকার জন্য, আমরা আসতাম, আবার রাত্রিরে আমি চলে যেতাম। বলছে সরি কিছু মনে করিস না, যদি বলছে আর যদি আমি তো মারাত্মক ভয় লেগেছে, আমি আর তোদের বাড়ি জীবনে আসছি না, তুই আমাদের বাড়ি ইচ্ছে হলে যাবি, বাট আমি তোদের বাড়ি আর আসছি না, আমার প্রচুর ভয় লাগে, আমি খালি বলছি তুই একা থাকিস কী করে, সেবার তোর হ্যাবিট হয়ে গেছে, বাট আমি আর তোদের বাড়ি আর আসছি না, তোর যদি ইচ্ছা হয় তুই আমাদের বাড়ি যাবি থাকবি, ঠিক আছে, আমি মারাত্মক ভয় লেগেছে। মানে ওই বলছে ওই রাত্রিটা মানে জীবনেও ভুলতে পারবে না, আর কোনোদিন ভোলেও নি, এত বছর হয়ে গেছে প্রায়, মানে এখনও 1-1.5 বছর হয়ে গেছে প্রায়, মানে এখন মনে পড়ে কথাটা। আর ও ওরকমই একদিন গল্পের ছলে আমাকে শেয়ার করেছিল, তো আমি ওই জন্যে এটা শেয়ার করলাম। তো ও চা বিস্কুট খেয়ে আর দেরি করেনি, মানে বলছে আমি ওর বাড়ি যাই, আমি গিয়ে একেবারে ফ্রেশ ট্রেশ হবো। আর ওর ঘুম হয়নি, বলছে আমার ঘুমই হয়নি সারা রাত। তো এবারে যাই হোক, ও তখন ওরকম ক্ষমা চাইলো, বলছে দেখ কিছু মনে করিস না, বলছে ঠিক আছে কোনো ব্যাপার না। তো ও বলছে ওই বাড়িতে ওরকম ওর ভাই মানে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছিলো, তো ঘটনাটা কাউকে বলেও নি, হয়তো ওদের পার্সোনাল মানে একটা কষ্টের জায়গা, তো ওই জন্য কাউকে শেয়ার করেনি। আর তো জানতামও না, খুব অল্প অল্প বয়সে মারা গেছিলো, এটা জানার কথাও না। তো ওরকম ও এখনও নাকি আসে বাড়িতে, মানে কেউ গেস্ট এলে বাড়িতে থাকলে ও মানে জিনিসটাকে ভালোভাবে নেয় না, মানে ও আসে। আর বলছে শর্মিষ্ঠাদি বলছে আমার মানে বেশি ভয় লেগেছে যখন ও বাড়িতে এসেছিলো, বাড়িতে ফ্লোরেও মনে হচ্ছে যেন ও হাঁটছে চারপাশে, আর মনে হচ্ছে যেন ও বিছানার শুয়ে আছে পাশেই যেন কেউ দাঁড়িয়ে আছে, মানে ভয়ে মানে একদম পাশেই রেগে মেগে একদম গর্জন করছে রেগে, যে কেন এসছে ওদের বাড়িতে। তো যাই হোক ওর মানে একটা ভয়ানক অভিজ্ঞতা হয়েছিল ওই বান্ধবীর বাড়িটায় গিয়ে। তো এই একটা রাত মানে ও বলছে যে মানে আমি জীবনে ভুলতে পারবো না।
এরকম ভাবুন আপনারাও যে এরকম সিচুয়েশান আপনাদের সাথেও যদি হয়, জানেন না এরকম বাড়িতে গেছেন কারোর গেস্টের বাড়িতে বা বন্ধুর বাড়িতে, হয়তো তাদের কোনো এরকম পারিবারিক কিছু প্রবলেম আছে, বাইরে এরকম নিঝুম পরিবেশ, অন্ধকার, বৃষ্টি পড়ছে ঝমঝম করে, খুব জোরে হাওয়া বইছে, আর এরকম বাইরে ভেতরেও অন্ধকার ঘর, আর এরকম ভুতুড়ে উৎপাত, ভাবুন তখন আপনারা কী করবেন? তো যাই হোক, এরকম একটা ঘটনা ঘটেছিল। তো এটা সত্যি ঘটনা, তো ও শেয়ার করেছিল আমাকে, তো আমিও শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন। তো আরও এরকম অনেক ঘটনা যখন পাবো আমি অবশ্যই সপ্তাহে একদিন হলেও বলবো, ঠিক আছে? তো আজকের মতো গুড নাইট, নমস্কার। আর আমার কাছে যদি দৈবিক ঘটনা বা কোনো অলৌকিক ঘটনাও যদি কালেক্ট করি আমি অবশ্যই বলবো। আর প্লিজ বলবেন যে গল্পটা কীরম হয়েছে। কেউ একজন, কেউ সবাই কমেন্ট করতে পারেন, লাইক অবশ্যই করবেন। আর আজের মতো আসছি, নমস্কার।